অফার প্রাইজে স্টক ক্লিয়ারেন্স সব প্রোডাক্ট দিয়ে দিতেছি, কিন্তু সব কিন্তু অফার প্রাইজে, একদম সব অফার প্রাইজে।
সব অফার প্রাইসে
এগুলো যা দেখতেছেন এই রুম ভরা কিন্তু সব অফার প্রাইজে ভাই,
আজকে স্টক ক্লিয়ারেন্স করে ফেলবেন নাকি ভাই?
একদম স্টক ক্লিয়ারেন্স, ঈদের আগে একদম ধামাকা অফার সব,
আচ্ছা, মানে ব্র্যান্ডের পোলো আজকে কত দিচ্ছেন ভাই?
মাত্র 125।
125 টাকা ব্র্যান্ডের পোলো।
হ্যাঁ এই যে দেখেন ভাই 125,
আচ্ছা, 125 টাকা ভিউয়ার্স আপনারা এই ব্র্যান্ডের পোলো কিন্তু নিতে পারবেন। কালার ডিজাইন গুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কিন্তু কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালার ডিজাইন গুলো দেখেন না, ওয়াও, এগুলো রং কস কালার গ্যারান্টি তো ভাই?
দেখেন কালার গ্যারান্টি আপনার 100% রেশিও করা সব প্রোডাক্ট।
আচ্ছা, 100% রেশিও করা থাকবে। এই যে দেখেন, এই আরেকটা কালার ডিজাইন দেখেন, ওয়াও।
দেখেন
কি কি সাইজের মধ্যে পাচ্ছি ভাইয়া?
M L XL, XL
আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজে কিন্তু আপনারা পাবেন। ওকে, এর পাশাপাশি আরেকটা কালার দেখেন, বুকে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ডের পোলো কিন্তু পাবেন মাত্র 125 টাকায়।
125,
মাথা নষ্ট করা অবস্থা। সো ভিউয়ার্স, যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশন গুলো 125।
এই যে 125।
আচ্ছা, যারা সলিড কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু সলিড কালারের মধ্যেও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার, ওয়াও, চমৎকার চমৎকার কালার কালেকশন কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার, সব সলিড কালারের মধ্যে।
আপনার এগুলো জিএসএম কিন্তু আপনার 200 প্লাস আছে সব কটাতেই জিএসএম, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 200 প্লাস জিএসএম থাকবে। আচ্ছা আচ্ছা, জোস, একদম ঈদের স্টক ক্লিয়ারেন্স অফার।
এগুলা নিয়ে যা আপনি যদি ফুটেও বিক্রি করেন তাও কিন্তু 250 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম 250 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন। এই যে দেখেন অনায়াসে।
আপনার বড় বড় দোকানের কথা বাদ দিয়ে দিলাম, যদি বাইরেও বিক্রি করেন,
আচ্ছা, যারা হচ্ছে ভ্যান নিয়ে বিক্রি করে তারাও কিন্তু একটা ভালো একটা সেল কিন্তু সেল করতে পারবেন।
কারণ ভাই এগুলো কোনো সাইজ ভাঙা প্রোডাক্ট না, কোনো ভিং ভাঙ প্রোডাক্ট না, ঠিক আছে? একদম 100% রেশিও করে 100% ফিক্স করা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমি কিন্তু বায়িং হাউস আছি, সেখান থেকে দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই সলিড কালার মধ্যে হচ্ছে এই একটা কালেকশন।
হ্যাঁ, আপনার একটা প্রোডাক্ট নিয়ে গেছেন, আপনার কোনো সমস্যা বেরোয়েছে, আপনি একটা প্রোডাক্ট কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, সেটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু। এই আর একটা কালেকশন দেখেন, এটাও চমৎকার কালেকশন।
এই যে দেখেন
ওয়াও,
125, যা দেখাইতেছে 125।
125 টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন না, ব্র্যান্ডের পোলো, আবারও বলছি 125, রং কস কালার গ্যারান্টি কিন্তু পাবেন। সো ভিউয়ার্স, কারা কোথা থেকে আছেন কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকেন, পাশাপাশি আজকের এই স্পেশাল লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ দেখেন এই যে আরো আছে, এগুলা 125,
আচ্ছা, 125, এগুলো কি কাপড়ের মধ্যে ভাইয়া?
পিকে ফেব্রিক্সের মধ্যে, কটন ফেব্রিক্স।
আচ্ছা, পিকে ফেব্রিক্স এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, জোস। এই যে কালেকশন গুলো দেখেন না, ওয়াও।
এই দেখেন,
এর পাশাপাশি আরো কালেকশন আছে, কালার দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন আছে।
এবং লেডিসের লং টি শার্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
125। এবার লেডিস কালেকশন আছে।
লেডিসের, এই যে দেখেন, হ্যাঁ লেডিসের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, লেডিস এর কালেকশন আছে, এই যে দেখেন।
দেখেন সুন্দর করে প্রিন্টের মধ্যে, সলিডের মধ্যে আপনি সুন্দর করে এরকম ভাবে প্রিন্ট করা থাকবে।
ওকে,
এই যে দেখেন
আচ্ছা চমৎকার। এই যে দেখেন, ওয়াও, এগুলোর এটারও তো ফেব্রিক্স রং কস কালার গ্যারান্টি আছে তো?
একদম সব আছে, যা আছে সবই কিন্তু আপনার রং কস কালার ফেব্রিক সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সব কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সাইজ থাকবে M L XL, L XL।
আচ্ছা, সাইজ থাকবে এম এল এক্সেল, এই তিনটা সাইজ।
এই দেখেন এক্সেল সাইজের, ঠিক আছে?
ওকে
এটা আপনার 35 থেকে 36 পর্যন্ত লং এ হবে, ঠিক আছে?
ওকে,
এবং 42 আপনার চেস্ট হবে, ঠিক আছে?
আচ্ছা চমৎকার। ওকে, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কত করে ভাইয়া?
মাত্র 140 টাকা নিতে পারবেন। হ্যাঁ এগুলো তো 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা, ঠিক আছে?
140 টাকায়। আচ্ছা জোস, ওকে।
আপনার এখন যেরকম কালার দেখতেছেন, উজ্জ্বলতা দেখতেছেন, আপনি 6 মাস ব্যবহার করার পরেও সেম এরকমই থাকবে।
আচ্ছা 140 টাকা হলে কিন্তু আপুদের এই কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন
এরকম ভাবে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বাই 1 পলি করা থাকবে, ঠিক আছে?
চমৎকার, এই যে এভাবে নিতে পারবেন।
24 পিস করে বান্ডিল করা থাকবে এরকম ভাবে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা ওকে, মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই?
আপনার কোরিয়ার কন্ডিশনে নিতে গেলে 5-7 হাজার টাকার মতো প্রোডাক্ট অর্ডার করলে কোরিয়ার কন্ডিশনে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা আচ্ছা ওকে, তো এর পাশাপাশি আর কি কি কালেকশন দেখবেন?
আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে, এই রুমে যা দেখালাম সব 125। এখন আমাদের এছাড়াও কিন্তু আরো প্রোডাক্ট আছে।
আচ্ছা একদম স্টক ক্লিয়ারেন্স অফারে। সো ভিউয়ার্স যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। সো ভিউয়ার্স কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিউয়ার্স আজকে বায়িং হাউস আছে অফার প্রাইসে কিন্তু আজকের কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। একদম এক ছাদের নিচে সকল কালেকশন কিন্তু পাবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু
আপনার একটা দোকানের জন্য যা যা প্রোডাক্ট লাগবে সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই বায়িং হাউসে পাবেন, এই ছাদের নিচে।
দেখেন স্টাইপের মধ্যে এটা পেয়ে যাবেন পকেটের মধ্যে 130 টাকা করে।
ওকে, 130 টাকা করে নিতে পারবেন।
এই স্পিড বায়ারের মধ্যে সুন্দর করে ওভেন পকেট করা থাকবে, দেখেন আবার সুন্দর করে যে মেটালটা কিন্তু স্পিড লেখা থাকবে এবং সুন্দর করে কেয়ার লেভেল টেবেল সব কিছু করা থাকবে, আপনার 100% রিপ মেসিং করা থাকবে।
জোস।
এই যে দেখেন রিপগুলো দেওয়া আছে, এগুলো পেয়ে যাবেন 130 টাকা করে।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন, আচ্ছা 130 টাকা করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু হিউজ কালার আছে, আমি কালারগুলো যদি একটু উল্টায় দেখাই দিই, দেখেন আপনার এসে দেখে বেশি প্রত্যেকটা কালারে 6 পিস করে বান্ডেল করা, একটা এস থাকবে, দুইটা এম থাকবে, দুইটা এল, একটা এক্সেল।
আচ্ছা জাস্ট এক ঝলক আপনাদেরকে কালার গুলো দেখাই। আচ্ছা আচ্ছা
এই দেখেন 130 টাকা করে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো নিতে পারবেন 130 টাকা করে।
এই যে দেখেন,
জোস কালার ডিজাইন গুলো দেখেন, লাইভটা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন। এরপর
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের পলোগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চায়না ফেব্রিক্সের মধ্যে দেখেন, এই যে দেখেন,
ওকে, চায়না ফেব্রিক্স এর মধ্যে এই গরমের সবচেয়ে হট সেলিং প্রোডাক্টের মধ্যে অন্যতম হচ্ছে এই চায়না ফেব্রিক্স গুলো কিন্তু হবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
জোস কালেকশন দেখেন, একদম গায়ে এগুলো যখন পরবে একদম গায়ে লেগে থাকবে কিন্তু। আর এগুলোরও রং কস কালার গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন,
কি কি সাইজের মধ্যে আছে ভাইয়া?
আপনার এম এল এক্সেল।
আচ্ছা তিনটা সাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
আপনার এটা চাইলে আপনার কালার রেশিও করে দেওয়া যাবে। আপনি যদি চান যে আমার বিভিন্ন কালার মিলায় রেশিও করা লাগবে, আপনার 12 পিস সেভাবেও দেওয়া যাবে।
আচ্ছা সেভাবেও কিন্তু নিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। এই যে দেখেন অসাধারণ।
এগুলো মাত্র 250 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা ভালো একটা শোরুমে কিন্তু আপনারা বা ভ্যানে যারা বিক্রি করেন তারাও কিন্তু ভালো একটা প্রপার্টি কিন্তু সেল করতে পারবেন কিন্তু। ওকে, এগুলোর প্রাইস কেমন করে ভাইয়া?
এগুলো মাত্র 250 টাকা।
আচ্ছা 250 টাকা ভিউয়ার্স।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন কতটা স্প্যান্ডেক্স কিন্তু হবে।
ঠিক আছে।
আচ্ছা এই যে আরেকটা কালেকশন দেখেন, ওয়াও, প্রতিটা প্রোডাক্টে আপনার পছন্দ হবেই। আর এগুলো হচ্ছে গায়ে দিলে একদম গায়ের সাথে কিন্তু লেগে থাকবে, এত চমৎকার প্রোডাক্ট। এটা হচ্ছে চাই
আর এগুলার আপনার রং কস কালার একটা প্রোডাক্ট আপনি 3-4 বছর গ্যারান্টি দিয়ে দেবেন,
একদম অনায়াসে 3-4 বছর গ্যারান্টি সহকারে সেল করবেন ভিউয়ার্স।
সেল করবেন।
আচ্ছা সেক্ষেত্রে এটারও
এর একটা প্রোডাক্ট দোকানে বিক্রি করলে একটু লজ হয়, কারণ এর একটা প্রোডাক্ট যদি কোনো কাস্টমার নেয় আপনার 2-3 বছরের মধ্যে আর পোলো নেওয়ার জন্য আপনার দোকানে আসবে না, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, সেক্ষেত্রে 250 টাকা বলেছেন, 250 টাকা।
হ্যাঁ জি, 250 টাকা।
সো ভিউয়ার্স কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করেন। আজকে বায়িং হাউসে আছি, রিজনেবল প্রাইসে আপনাদেরকে অনেক অনেক কিন্তু কালেকশন দেখিয়ে দিব।
ছোট থেকে বড় সবার কালেকশন কিন্তু এই বাইং হাউসে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন কিন্তু। ওকে, এর পাশাপাশি
টি শার্টের কিন্তু আরো কালেকশন আছে প্রিন্টের মধ্যে, এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা 1 বাই 1 পলি করে ব্লিস্টার পলি করা থাকবে।
আচ্ছা ওকে, চমৎকার। ওকে,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 130 টাকা করে।
130 টাকা। এগুলো আবার প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
হ্যাঁ ভাই, প্রিন্ট কেন, আপনার প্রিন্ট, ফেব্রিক্স, রং, সুইং সবকিছু গ্যারান্টি।
আচ্ছা, সকল কিছু কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
প্রোডাক্টে যদি আপনার কাস্টমার কোনো মতো ক্লেম দেয়, আপনি কাস্টমার কাছ থেকে কাস্টমার টাকা ফেরত দিয়ে প্রোডাক্টটা নিয়ে আমার কাছ থেকে প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে চলে যাবেন, টাকা নিয়ে চলে যাবেন।
আচ্ছা ভাই, ডাবল এক্সেল এর মধ্যে কোনো গেঞ্জি হবে?
হ্যাঁ, ডাবল এক্সেল এর মধ্যেও আছে, কিন্তু আমরা শুধু পাইকারি বিক্রি করি। আপনার ডাবল এক্সেল চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের আছে, শুধু যদি ওটা ডাবল এক্সেল লাগে আপনি 20-30 পিস অর্ডার করলে পরে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। এর পাশাপাশি
আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি তো, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখায়। এই যে দেখেন, ও এগুলো হচ্ছে আপনারা কি কি সাইজ আছে বলে M L XL.
এই যে দেখেন M L XL, এই যে দেখেন
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যারা নিতে চান। আবার বলছে ওনারা হচ্ছে শুধুমাত্র পাইকারি সেল করে, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু পাইকারি নিতে পারবেন। ঈদের আগে একদম স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন দেখেন।
আচ্ছা, কালেকশনগুলো দেখাই। এই যে দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন আছে।
এই যে দেখেন,
জাস্ট এক ঝলক দেখা, যারা নিতে চান ভিডিও কলে আপনারা দেখে শুনে কিন্তু কালারগুলো নিতে পারবেন।
এই যে দেখেন আপনার কি সুন্দর প্রিমিয়াম প্রিন্ট, প্রিমিয়াম ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জোস। ওকে, 130 টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন।
এগুলো 130 টাকায় নিতে পারবেন। আমাদের কাছে শার্টেরও কিন্তু হিউজ কালেকশন আছে। শার্টের কালেকশনগুলো যদি একটু দেখাই দিয়ে দেখেন, মাত্র 270 টাকা থেকে।
ওকে, আচ্ছা 270 টাকায় শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
এই যে এগুলো কিন্তু সব 270 টাকায়,
আচ্ছা 270 যারা নিতে চান, আবার বলছি 270। এগুলোরও রং কস কালার গ্যারান্টি পাবেন।
কালার গ্যারান্টি একদম 100% সাইজ রেশিও করা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আর এগুলোর হচ্ছে কি?
এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আপনার গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। 400-500 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, যারা পাইকারি নিতে চান অবশ্যই আপনারা পাইকারি নিতে পারবেন। ওকে, আচ্ছা ভাই, জার্সি আছে কিনা আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, জার্সি নাই, আপনার জার্সি চেনিগুড়া ফেব্রিক্সের মধ্যে টি শার্ট আছে।
আচ্ছা টি শার্ট আছে। ওকে, জাস্ট শার্টের কালেকশন গুলো দেখেন, চমৎকার চমৎকার শার্টের কালেকশন আছে। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে শুধু স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন, আমি শুধু কালারগুলো একটু দেখাই দিয়ে দেখেন।
আচ্ছা, জাস্ট এক ঝলক আপনাদেরকে কালার দেখে মাত্র 270 টাকায় আপনারা কিন্তু এই শার্টগুলো কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। সবার কাছে অনুরোধ রইল লাইভটা একটু সকলে শেয়ার করে দেন, আমার পাইকারি ভাইদেরকে সন্ধান দিয়ে দেন। ওকে, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন,
কত গেঞ্জি নিতে হবে ভাইয়া?
আপনার মিনিমাম 60 পিস অর্ডার করলে পরে আমরা কোরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারি। আর হাউজে আসলে পরে আপনি এরকম ভাবে বান্ডিল ধরা আছে, সাইজ রেশিও করে 6 পিস, আপনি 6 পিসও নিতে পারবেন।
আচ্ছা 6 পিসই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, আপনার রেশিও ছাড়া আমরা কোনো প্রোডাক্ট সেল করি না।
ওকে, জাস্ট কালার। আচ্ছা, অনেক অনেক শার্টের কালেকশন আছে, 270 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এগুলো 270 টাকা দেখেন।
270, যা নেবেন 270 একদম।
এই যে দেখেন
দেখেন এই আর একটা প্রিন্ট দেখাই, এটাও কিন্তু চমৎকার।
ওয়াশের মধ্যে দেখছেন,
আচ্ছা, ওয়াশের মধ্যে যারা নিতে চান এগুলো ভালো একটা সেলে কিন্তু আপনারা সেল করতে পারবেন প্রফিট নিয়ে।
এই যে দেখেন আপনার প্রিন্টের মধ্যে এখন যেগুলো চলতেছে পাতার মধ্যে, পাতা প্রিন্ট, এগুলো 270।
আচ্ছা আচ্ছা ওকে
আপনি এসে দেখে যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন।
ভিউয়ার্স, একটু সময় নিয়ে আসবেন ভিউয়ার্স, আবার বলছি যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন, অনেক অনেক কিন্তু কালেকশন আছে। এর পাশাপাশি এক
এই যে জগাসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা জগার্স,
আপনার কার্গো জগাস সুন্দর করে আপনার নিচে ই করা থাকবে, দেখেন 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে নিট ডেনিমের মধ্যে।
ওকে,
দেখেন এগুলো কিন্তু আপনারা চাইলে বাইরেও কিন্তু আপনারা ই করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে সুন্দর করে মেড ইন বাংলাদেশেরই করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনার এগুলো আপনার বিগ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে পরে নিতে পারেন।
আচ্ছা, সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন এই আরেকটা কালেকশন দেখেন, অসাধারণ। যারা জগার, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার 5-6টা কালার থাকে, আপনার টুয়েলভ ফেব্রিক্স এবং ডেনিম ফেব্রিক্স দুটাই থাকে, আপনার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
ওকে, আচ্ছা চমৎকার। এর পাশাপাশি দেখেন এখানে আরো কালেকশন আছে, এই যে যারা নিতে চান, আচ্ছা 410 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা জগার্স কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
মাত্র 410 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, প্যান্টেরও কিন্তু হিউজ কালেকশন আছে, প্যান্টের কালেকশনগুলো দেখাই দিয়ে দেখেন আপনার ইন্ডিয়ান চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, চিনিগুড়া জেব্রা ফেব্রিক্সের।
ওকে, এগুলো হচ্ছে আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি আচ্ছা যারা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে নিতে চান, এই যে ব্ল্যাক এর নিতে পারবেন, এগুলো হচ্ছে 400।
এই যে দেখেন আপনার 7-8টা বায়ারের মধ্যে আপনার 10 থেকে 15টার মতো ওয়াশ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত করে পড়বে ভাইয়া?
এই দেখেন এগুলো আপনার একদম চিপ রেটে পারবে। আপনার সাইজ থাকবে আপনার 28, 30, 32, 34, 8 পিসের ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে।
ওকে,
আপনার 2% স্প্যান্ডেক্স থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 440 টাকা করে।
আচ্ছা আচ্ছা, রং, আচ্ছা 440 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু পাইকারি নিতে পারবেন। আর আজকের লাইভটা সকলে একটু শেয়ার করে দেন।
আপনি এই প্যান্ট এক বান্ডিল নিয়ে গেছেন, আপনার এক পিস সেল করতে পারেন না, আপনি প্যান্টটা রিটার্ন করে দিয়ে আপনার যেটা সেল হতেছে আপনি ওটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন কিন্তু, চমৎকার।
এই যে দেখেন
এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালেকশন আছে, অসাধারণ, 440 টাকা, অনেক কালেকশন আছে।
এগুলো সব 440 টাকায় নিতে পারবেন।
এবার এক এক করে
আমাদের কাছে এই যে দেখেন গার্লসের এই শর্ট প্যান্টও আমাদের কাছে পেয়ে যাবেন, 6 মাস থেকে 3-4 বছরের মেয়ে বাচ্চারা পড়তে পারবে মাত্র 30 টাকা, 30 পিসের মাত্র 30 টাকায় নিতে পারবেন।
মাত্র 30 টাকায় নিতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি দেখেন
এই যে বয়েজের এই শর্ট প্যান্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65 টাকায়।
65 টাকায়, মাথা নষ্ট।
হ্যাঁ, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে।
ওকে, আচ্ছা 2 থেকে 8 বছর।
হ্যাঁ, 6 মাস থেকে 6 বছর পর্যন্ত এই টি শার্টটা পেয়ে যাবেন মাত্র 75 টাকায়।
ওকে, এর পাশাপাশি আচ্ছা 75 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, সবার কাছে অনুরোধ রইল লাইভটা শেয়ার করে দিয়েন। আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, আপনার 10-12 বছরের সাইজ থাকবে, এরকম ভাবে বান্ডিল করা থাকবে। আমি বান্ডিলটা দেখাই দিই, আপনার 12 পিস করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা, ওকে, একটু এরকম সুন্দর, আচ্ছা 85 টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
এই দেখেন মাত্র 85 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 85 টাকা নিতে পারবেন।
এই যে দেখেন এরকম বান্ডিল করা থাকবে।
আপনার 2 থেকে 10 বছর পর্যন্ত, আমি খুব দ্রুত লাইভে সব প্রোডাক্টগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এই 2 থেকে 10 বছর পর্যন্ত এই পোলো শার্টটা বয়েজের পেয়ে যাবেন মাত্র 95 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা হলে কিন্তু নিতে পারবেন। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে লেডিস এবং হচ্ছে পুরুষদের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে সলিড কালার মধ্যে।
এই যে টি শার্টটা, সলিডের টি শার্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 95 টাকায়।
আচ্ছা মাত্র 95 টাকা।
একদম সুন্দর করে রিপ কিন্তু ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের রিপ থাকবে, M L XL size ratio করে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি আরো কালেকশন আছে, জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আমি শুধু কয়েকটা কালার দেখি, এটা মোটামুটি আপনার 15 থেকে 20টা করে কালার থাকে, মাত্র 95 টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? আচ্ছা মাত্র 95 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আর জার্সি মোটা দানা ফেব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 95 টাকা করে।
একটু জার্সি ফেব্রিক্স এর মধ্যে নিতে, এটাও মাত্র 95।
হ্যাঁ, এটা মাত্র 95 টাকা। সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে টমি হিল ফিগারের মধ্যে।
আচ্ছা মাত্র,
দেখেন এই যে এরকম ভাবে আপনার সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে প্রত্যেকটা, তাও এমব্রয়ডারি কিন্তু মোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ওকে, এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে কিন্তু, জোস। আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা 100% রেশিও, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ রেশিও করা থাকবে।
আচ্ছা মাত্র 95 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আরেকটা কালেকশন দেখে
এই যে প্রিন্টের মধ্যে আপনার H&M এর মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
100 টাকায়, মাত্র 100 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, 100 টাকায় নিতে পারবেন।
আচ্ছা যারা অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনে দিবেন ভাইয়া?
দেখেন হ্যাঁ ভাই, আপনার কোরিয়ার কন্ডিশনে বাংলাদেশের 64টা জেলায় আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
জোস। ওকে, এর পাশাপাশি দেখেন
দেখেন এই সলিডের মধ্যে এটা 110 টাকায় নিতে পারবেন।
110 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
না, আবার একটু মিস্টেক হয়েছে, এটা সলিডের মধ্যে 105 টাকায় নিতে পারবেন।
স্যার 105 টাকা আছে, 105 টাকা হলে নিতে পারবেন।
5 টাকায়, হ্যাঁ 110 টাকাটা হলো এই যে দেখেন 110 টাকাটাও আছে, এই যে দেখেন 110 টাকার এটা নিতে পারবেন।
আচ্ছা, 110 টাকাটাও আছে। আচ্ছা, ওকে ওকে, 110 টাকা হলেও কিন্তু আপনারা নিতে পারবেন।
দেন 120 টাকার মধ্যে বারবেরির মধ্যে এটা পেয়ে যাবেন। আপনার বিভিন্ন কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকবে, 100% সাইজ রেশিও থাকবে, 4টা এম থাকবে, 4টা এল থাকবে, 4টা এক্সেল থাকবে। এই দেখেন এগুলো পেয়ে যাবেন 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন এইগুলো নিতে 120 টাকা করে কিন্তু নিতে পারবেন।
এই স্টাইপের মধ্যে পোলো রাফলানের আপনার লোগোটা এমব্রয়ডারি করা থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র 130 টাকা করে।
130 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন
ওকে, এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখে আপনাদেরকে। এই যে দেখেন 130 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
130 টাকায় নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন কালার প্রিন্টের কিন্তু অভাব নাই, 130 টাকা। এই যে দেখেন এইগুলো দেখেন, অনেকে স্টেপের মধ্যে খুঁজে থাকেন, তারা কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একটু যারা প্রিন্টের মধ্যে নিতে চান
এই দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে স্টিচের মধ্যে 130 টাকা নিতে পারবেন।
130 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এই যে জার্সি ফেব্রিক্সের মধ্যে অনেকে বলতেছিল ডাবল এক্সেল এর হবে কিনা, এই যে এটার মধ্যে আপনার ডাবল এক্সেল এর হবে, ঠিক আছে?
আচ্ছা, ডাবল এক্সেল এর মধ্যেও কিন্তু হবে।
হ্যাঁ আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, এক বান্ডেলে কি বিভিন্ন কালার থাকবে ভাইয়া?
যে এটা আপনার এক বান্ডিলে আপনার 7টা কালার থাকবে, 7টা কালার থাকবে।
আচ্ছা, 7টা কালার কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
আমি একটু একটু দেখাই দিতেছি, দেখেন আপনার 7টা ডিজাইনের 7টা কালার থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, 7টা কালার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনার 14 পিস 15 পিস করে বান্ডিল করা থাকবে, আপনার 3 3 3 6 রেশিও থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এর পাশাপাশি আচ্ছা লেডিসদের প্যান্ট হবে ভাই?
এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা করে।
লেডিস প্যান্ট।
না, লেডিসের প্যান্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ডাবল এক্সেল এর মধ্যে ইউরোপিয়ান সাইজের মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন, M L XL double XL, ঠিক আছে?
আচ্ছা, ডাবল এক্সেল।
40, 42, 44, 46 পর্যন্ত মেজারমেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ল্যাটিনা বাইরের মধ্যে সুন্দর করে আপনার পিঠের ওখানে ছোট্ট করে একটা লোগো করা থাকবে, দেখেন হাইড এন্ড সিক প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু পুরো বডিটা কিন্তু হাইড এন্ড সিক প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা, হাইড এন্ড সি প্রিন্ট করে দেওয়া আছে। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
মাত্র 150 টাকায় নিতে পারবেন।
150 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এটা প্রত্যেকটা কিন্তু আপনার রিপ দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
এবং কাপড়ের জিএসএম 170 প্লাস জিএসএম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কি কি সাইজের মধ্যে হয় ভাইয়া?
এটা M L XL double XL.
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে এম এল এক্সেল এর মধ্যে এটা পেয়ে যাবেন গুছির মধ্যে, আপনার এটা 165 টাকায় নিতে পারবেন। হ্যাঁ এটা কিন্তু আপনার ফুল বডিটা, এটা দেখেন ফুলটা কিন্তু এটা প্রিন্ট করা এবং এটা কিন্তু উপরে এমব্রয়ডারি করা, ঠিক আছে?
165 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, চমৎকার। ওকে, প্রবাসী ভাইরা কারা আছেন?
165 টাকা।
প্রবাসী ভাইরাও একটু কমেন্ট করবেন, দেখি কারা কারা আছেন এই মুহূর্তে লাইভে সম্পৃক্ত।
আচ্ছা কন্ট্রাস্টের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 195 টাকা করে।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে যারা নিতে চান কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
এটা দেখেন কন্ট্রাস্টটা দেখেন, আপনার হাতায়ও কিন্তু সুন্দর করে কন্ট্রাস্ট করা এবং দুই পাশে কিন্তু কন্ট্রাস্ট করা।
আচ্ছা, কি কি সাইজ আছে এটা ভাইয়া?
এটা এম এল এক্সেল, আপনার যেটা ডাবল এক্সেল আছে ওটা আমি প্রথমেই বলে দিচ্ছি, আর বাদ বাকি যা আছে সব আপনার এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, জোস, ওকে,
এই যে দেখেন এটা কিন্তু এম এল এক্সেল এর মধ্যে আপনার 155 টাকায় নিতে পারবেন।
155 টাকা হলে কিন্তু নিতে পারবেন। জাস্ট কালার ডিজাইন গুলো দেখে।
এই যে 140 টাকার মধ্যে ইউএস পোলো কন্ট্রাস্টের এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং স্ট্রাইপের মধ্যে এটাও কিন্তু 155 টাকায় নিতে পারবেন।
155 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে,
হ্যাঁ পকেটের মধ্যে পিকে ফেব্রিক্সের এটাও কিন্তু আমাদের কাছে 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে, জোস।
এই যে দেখেন,
ওকে, সৌদি আরব থেকে আছেন আব্দুল কালাম ভাই আছেন, স্বপ্নের রাজকুমার আছেন, সবাইকে ধন্যবাদ।
এই যে দেখেন,
ওকে, এর পাশাপাশি নেক্সট আপনাদেরকে আরো কালেকশন দেখাই।
এই যে দেখেন
পকেটের মধ্যে যারা নিতে চান সেটা হচ্ছে 100 কত বললেন ভাই?
75 টাকায় নিতে পারবেন।
175 টাকা হলে নিতে পারবেন।
এবং একটু প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিক্সটা, ওই ফেব্রিক্সে যদি নিতে চান সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 195 টাকা করে, 95 টাকা করে।
আচ্ছা, 195 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
এটা আপনার আপনার 2-3 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি
এটার মধ্যে আপনার হিউজ কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। আপনার এটা জিএসএম 210-20 প্লাস জিএসএম থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি
কন্ট্রাস্টের মধ্যে আরো একটা আছে আপনার ফাইন ফেব্রিক্সের মধ্যে, এটা পেয়ে যাবেন 195 টাকা করে।
195 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে,
এই দেখেন 195 টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা 195 টাকা হলে নিতে পারবেন। ওকে,
স্টাইপের মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে আপনার পিপি ফেব্রিক্সের মধ্যে, এইগুলো পেয়ে যাবেন 190 টাকা করে। আপনার 12 পিস করে বান্ডিল করা থাকবে, M L XL size ratio করে বিভিন্ন কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা, 12 পিসের কিন্তু বান্ডিল করা থাকবে কিন্তু।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, সৌদি আরব থেকে আছে, আমি কিছু মাল আনতে চাই, যারা নিতে পারেন অবশ্যই স্ক্রিনে পাইকারি নেবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। এর পাশাপাশি নেক্সট আমরা আপনাদেরকে আরো লাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আমি যে প্রথমেই শার্টগুলো দেখাই দিই, যে হাফাতা শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন কালেকশনটা দেখাইতে পারতেছেন, প্রায় শেষ, আবার নতুন আসবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 295 টাকা করে।
আচ্ছা, 295 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হাফ শার্ট নিতে পারবেন। এই যে এগুলো সলিডের মধ্যে ফুলাতা, এগুলো 330 টাকা নিতে পারবেন, অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা, 330 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আর দেখানোর সাথে সাথে অ্যাড্রেসটাও বলে দিবেন ভাইয়া।
এই যে দেখেন, এই দেখেন আমাদের অ্যাড্রেসটা আপনার Galaxy Export Zone buying house Uttara, 10 Number Sector, 23 Number Road, House number 2 এর দোতলায়।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটাও। আচ্ছা আচ্ছা ওকে, সো যারা আসতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন।
এই যে 330 টাকা নিতে পারবেন,
ওকে, আচ্ছা আচ্ছা, 330 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন 330, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি নেক্সট আমরা আর লাস্ট কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন 330 টাকা হলে নিতে পারবেন, জোস।
330 টাকা নিতে পারবেন।
এর পাশাপাশি আরো কালেকশন আছে, আপনাদেরকে এক ঝলক দেখাই। এই যে 330, ওকে 330, মানে এগুলোর রং কস কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, 330 টাকার মধ্যে অনেক।
এগুলো সব 330 টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার M L XL size ratio করা প্রোডাক্ট, সব সাইজ রেশিও করা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি কালেকশন দেখেন।
এই যে সামনে ঈদ আছে, আপনার শার্টের কিন্তু হিউজ চাহিদা থাকবে, এগুলো সব 330 টাকা নিতে পারবেন,
আচ্ছা, 330 টাকা হলে কিন্তু বেশ আপনারা এই শার্ট নিতে পারবেন, ভালো একটা সেলে কিন্তু সেল করতে পারবেন, কিন্তু প্রফিট নিতে পারবেন এই শার্টগুলো।
ঠিক আছে?
ওকে,
এবং পোলোরও কিন্তু আরো কালেকশন আছে যেগুলো দেখাই দিই, 140 টাকা নিতে পারবেন লাকোস্টের মধ্যে এটা, ঠিক আছে?
আচ্ছা, লাকোস্টের মধ্যে 140।
140 টাকা, এই দেখেন 140 টাকা।
ওকে ভাই, আচ্ছা 140 টাকা ভাই, 4-5টা কি বিক্রি করে?
না, আমরা 4-5টা বিক্রি করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা ওকে, এই হচ্ছে। আচ্ছা, শুধুমাত্র ওরা হচ্ছে হোলসেলার, যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য। ওকে,
এই যে দেখেন 165 টাকা নিতে পারবেন অ্যাডিডাসের এটা।
100 অ্যাডিডাসের মধ্যে কিন্তু। আচ্ছা, এর
হ্যাঁ, আর বারবেরির মধ্যে সুন্দর করে জ্যাকেট কলার করা থাকবে, আপনার এমব্রয়ডারি করা থাকবে, সুন্দর করে 1x1 smart পলি করা থাকবে, 195 টাকা নিতে পারবেন।
195 টাকা হলে কিন্তু বেশ নিতে পারবেন। শুধু পাইকারি যারা নিতে চান, শুধু পাইকারি তাদের জন্য কিন্তু। এই যে দেখেন চমৎকার। এর পাশাপাশি নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাই।
এই যে অল ওভার প্রিন্টের মধ্যে আমি যেটা পরে আছি টিম্বারল্যান্ড ব্র্যান্ডের মধ্যে, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 210 টাকা করে।
ওকে, আচ্ছা 210 টাকা হলে কিন্তু নিতে।
এটা 6 পিসের বান্ডিল থাকবে, একটা এস থাকবে, দুইটা এম, দুইটা এল, একটা এক্সেল, প্রত্যেকটা 100% কালার রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি আচ্ছা কালার রেশিও কিন্তু করা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে দেখেন জোস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, ওইখানে যোগাযোগ করুন।
এই দেখেন,
ওনারা আসলে যারা পাইকারি নেবেন তারা নিতে পারবেন। একটু স্টেপের মধ্যে যারা নিতে চান, স্টেপের গুলো কত ভাই?
এগুলো আপনার টিম্বারল্যান্ডের যা আছে এগুলো 210 টাকা করে।
আচ্ছা, 210 টাকা করে কিন্তু নিতে পারবেন ভাই। ওকে, এর পাশাপাশি লাস্ট কালেকশন দেখাই, এই যে স্টেপের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ, আপনার লেখরা ফেব্রিক্সের মধ্যে এই টাইপের একটা আছে, এটাও পেয়ে যাবেন 295 টাকা করে।
আচ্ছা, 295 টাকা হলে কিন্তু বিয়ার্স নিতে পারবেন।
এই যে আমাদের কাছে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে এটা আপনার 295 টাকা নিতে পারবেন,
আচ্ছা, 295 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন।
মাসলাইট ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা জোস। ওকে, অনেক অনেক কালেকশন আছে।
এই দেখেন,
লাস্ট কিছু কালেকশন দেখাই আপনাদেরকে।
যারা আরো দেখতে চান,
গুছির মধ্যে আপনার জ্যাকার্ড কলার করা থাকবে, সুন্দর করে আপনার কলার কাপ করা থাকবে এবং এমব্রয়ডারি করা থাকবে। আপনার সেপারেশন ফেব্রিক্সের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ওকে, নূর ভাই স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন ভাই।
আপনার 220 প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে। হ্যাঁ,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন অসাধারণ। এর পাশাপাশি নেক্সট আপনাদেরকে আরো কালেকশন দেখাই।
এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 260 টাকা করে।
আচ্ছা, 260 টাকা করে কিন্তু নিতে পারবেন,
সেপারেশন ফেব্রিক্সের মধ্যে আপনার কলার কাপ সুন্দর করে ম্যাচিং করা থাকবে লুইস ভিটনের মধ্যে, ঠিক আছে। এই দেখেন সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা থাকবে এবং কলার কাপটা একদম সুন্দর করে প্রত্যেকটা ইসের সাথে ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে কিন্তু।
মাত্র 200 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 200 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আপনার 7টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
ওই যে পিছনে আপনি দেখতেছেন, এটা কিন্তু এরকম ভাবে প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে।
আচ্ছা স্মার্ট পলি করা কিন্তু থাকবে। ওকে, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য কিন্তু। ওকে,
আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে কত বললেন ভাই?
মাত্র 200 টাকা।
200 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু আপনার অফার প্রাইসে 220 টাকা ছিল, এখন অফার প্রাইসে 200 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন। ওকে, সো যারা নিবেন আসলে তারা আসলে কিভাবে নেবেন ভাই, একটু বিস্তারিত আমাকে জানাবেন, বা কত পিস নিতে হবে?
আমি তো আমাদের ঠিকানা একটু বলে দিই, আবার একটু বলে দিই, Galaxy Export Zone buying house, Uttara 10 Number Sector, 23 number road, house number 2। স্ক্রিনে যে দুটা নাম্বার আছে, এই দুটা নাম্বারে যোগাযোগ করলে পারে আপনার চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে পিকচার নিয়েও আপনি অর্ডার করতে পারেন এবং সরাসরি হাউজে এসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। আপনার সেক্ষেত্রে মিনিমাম 60 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর হাউজে এসে যদি নেন এরকমভাবে সিঙ্গেল এক ব্লিস্টার যেরকম রেশিও করা আছে, আপনি এক ব্লিস্টার নিয়েও শুরু করতে পারেন আপনার ব্যবসা।
আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে আমরা আসলে অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। সো দর্শক যারা আসবেন, আমি আবার বলছি একটু সময় নিয়ে আসবেন, কারণ বিশাল বড় বায়িং হাউস, এখানে আসলে আপনি অনেক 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 কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন কিন্তু। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।